জি, বেআইনি সমাবেশ, সাইলেন্ট প্লিজ।
না, এটা তো বিরুদ্ধে হবে বেআইনি।
বেআইনি সমাবেশ পাঁচ বা
ততোধিক।
ততোধিক ব্যক্তির জমায়েতকে কি বলা হয়?
বেআইনি সমাবেশ।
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 বেআইনি সমাবেশ না,
বেআইনি বলতে সমাবেশ।
সমাবেশ।
সমাবেশ বলে।
জি।
পাঁচ বা ততোধিক ব্যক্তির জমায়েতকে কি বলা হয়?
সমাবেশ।
সমাবেশ। এতটুকু তো বুঝছেন।
জি।
এখন যদি আপনার প্রশ্ন আসে যে আনলফুল অ্যাসেম্বলির সর্বনিম্ন সদস্য সংখ্যা কয়জন?
পাঁচজন। পাঁচজন।
বৃষ্টি বুঝেন না? এখানে আমি কি বলছি?
দৃষ্টি নাই।
পাঁচ বা ততোধিক।
পাঁচ বা ততোধিক ব্যক্তির জমায়েতকে বলা হয় সমাবেশ।
জি।
তাই এখন এখান থেকে একটা প্রশ্ন বাইর করলাম এমসিকিউ। এখন বেআইনি সমাবেশ ধরে নিলাম, সমাবেশটা যখন আবার বেআইনি উদ্দেশ্যে সংগঠিত হয় তখন সেটা হয় আনলফুল অ্যাসেম্বলি।
হুম। টোটাল বুঝছি স্যার।
বুঝছেন? সমাবেশটা যখন সংগঠিত হয়, হওয়ার পরে যখন বেআইনি উদ্দেশ্য সাধন কল্পে সমাবেশটা সংগঠিত হয়, অথবা সহজ বিচার হচ্ছে 141 ধারা যে পাঁচটা বিষয় আছে, পাঁচটি উদ্দেশ্য আছে, ওই উদ্দেশ্য সংগঠনের জন্য যে সমাবেশ সংগঠিত হয় সেটাকে বলা হয় বেআইনি সমাবেশ।
বেআইনি সমাবেশ।
এক কথায় আমরা বলে নিলাম, বেআইনি উদ্দেশ্য সাধন কল্পে যে সমাবেশ গঠিত হয় সেটাকে বলা হয় Unlawful assembly.
বেআইনি সমাবেশ।
জি।
প্রশ্ন আসতে পারে পরীক্ষায় এখান থেকে যে বেআইনি সমাবেশের সদস্য সংখ্যা সর্বনিম্ন কয়জন, সর্বোচ্চ কয়জন?
পাঁচজন।
নির্ধারিত নেই।
অগণিত নির্ধারিত
অনির্ধারিত। কি শব্দটা কি? অনির্ধারিত।
অনির্ধারিত।
ঠিক আছে, তাই সর্বনিম্ন কয়জন?
পাঁচজন।
পাঁচজন।
পাঁচজন, আর সর্বোচ্চ অনির্ধারিত হতে পারে।
অনির্ধারিত।
এখন এখানে 141 ধারায় পাঁচটি উদ্দেশ্যের কথা বলা আছে। আমরা যদি দেখি, এক নম্বরে হচ্ছে আইনানুগ কর্তব্যরত ব্যক্তির কাজে বাধা, মানে আইনানুগ সরকারি
সরকারি কাজের বাধা।
কর্মচারীর
আইনানুগ ক্ষমতা।
আইনানুগ ক্ষমতা প্রয়োগে বাধা, আইনানুগ
প্রয়োগের দিক প্রদর্শন।
এটা কয়টা নাম্বার?
ক্ষমতা প্রয়োগে ভীতি প্রদর্শন, প্রয়োগে ভীতি প্রদর্শন।
নীতি প্রদর্শন।
এখন কি করলাম, আমি সরকারি কর্মচারী যারা আছে তাদেরকে আইনানুগ ক্ষমতা প্রয়োগে ভীতি প্রদর্শন করলাম। এরপর হচ্ছে আইনানুগ কর্মরত ব্যক্তির কাজে বাধা, কর্মরত ব্যক্তির কাজে কি বাধা। দুই নম্বরে আইনানুগ
বাধা সৃষ্টি করা।
কর্মরত ব্যক্তির বাধা।
কর্মরত ব্যক্তির কাজে বাধা, ব্যক্তির কাজে বাধা।
কাজে বাধা।
এখন পাঁচটা উদ্দেশ্য আছে এভাবে।
মোবাইলে রিং আসছে।
তিন নম্বর হচ্ছে অপরাধমূলক অনধিকার প্রবেশ। কি কল আসছে?
মোবাইলে রিং আসছে।